আমরা যারা মিডল ইস্টে আছি, বিশেষ করে আবুধাবি, দুবাই, এই ওমান, কাতার, সৌদি আরব, এই দেশগুলোতে যারা আছি, আমরা জানি আমরা যতই বছর এখানে থাকি না কেন, আমরা কোনোদিনও এখানে স্থানীয় হতে পারবো না। তারপরেও আমরা এখানে থাকতে থাকতে যে কোম্পানিতে চাকরি করি, সেই কোম্পানির থাকতে থাকতে বা যে জায়গায় কাজ করি সেই জায়গাতে থাকতে থাকতে একটা মায়া বসে যায় এই দেশের প্রতি। তেমনি এই যে এই জায়গায় এটা হচ্ছে একটা swimming pool, hotel swimming pool. So এটা হচ্ছে হোটেল। আমি এই হোটেলে প্রায় 8 বছর হয়ে যাচ্ছে এখন কাজ করতেছি। তো এই জায়গার প্রতি একটা মায়া বসে গেছে আমার। তো ব্যাপারটা হচ্ছে যে এই কিছু চেঞ্জেসের কারণে এখানে সুইমিং পুলটা এখন অন্য একটা কোম্পানির হাতে চলে যাচ্ছে। তাই আমাদেরকে বলা হয়েছে ডিসেম্বরের লাস্ট পর্যন্ত আমরা চাকরি করতে পারবো এখানে, এরপরে চাকরি খুঁজে মানে অন্য কোম্পানিতে ট্রান্সফার হয়ে যেতে। সো একটু খারাপ লাগতেছে, এই জায়গাতে কাজ করছি অনেক দিন ধরে, এটা ছেড়ে চলে যেতে হবে আমাদেরকে। আমরা আরও কিছু লোক আছি, প্রায় আমাদের এই জায়গায় আছে মনে করেন 6 জন, আরও কিছু লোক আছে ভিতরে কাজ করে তারাও। সো এদেরকে সবাইকে বলে দেওয়া হয়েছে আমাদেরকে নতুন চাকরি খোঁজার জন্য, নতুন কোম্পানিতে জয়েন দেওয়ার জন্য। যাই হোক, কিছু করার নাই, এটাই হচ্ছে লাইফ। সো আপনাদের কাছে দোয়া চাই যাতে কোনো একটা চাকরি ব্যবস্থা হয়ে যায় আমাদের। দোয়া করবেন, আশা করি একটা না একটা কিছু হবে আপনাদের দোয়াই। যাই হোক, ভালো থাকবেন, এতটুকুই বলতে চাইছিলাম আপনাদের কাছে। খোদা হাফেজ।